আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী এবং যারা দেখছেন সকলকে আমার আন্তরিক অভিনন্দন, ভালোবাসা ও সালাম। প্রিয় শিক্ষার্থী, আজ আমি নবম দশম শ্রেণী জীববিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়, দ্বিতীয় অধ্যায় জীবকোষ ও টিস্যু থেকে একটি গুরুত্বপূর্ণ সাইটোপ্লাজমিক অঙ্গাণু গঠন এবং কাজ বর্ণনা করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই অধ্যায় থেকে অবশ্যই একটি প্রশ্ন থাকেই। আর যারা দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষার্থী আছো, তোমাদের যে শর্ট সিলেবাস করেছে তাদের মধ্যে এই অধ্যায়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর আগে আমি তোমাদেরকে সাইটোপ্লাজমিক অঙ্গাণু মাইটোকন্ড্রিয়া সম্পর্কে ধারণা দিয়েছিলাম। আজকে আমি প্লাস্টিড নিয়ে কথা বলবো। এখানে একটা প্রশ্ন হতে পারে যে প্লাস্টিডের গঠন ও কাজ বর্ণনা করো, অথবা প্রশ্ন হতে পারে ক্লোরোপ্লাস্ট, ক্রোমোপ্লাস্ট, নিউক্লিওপ্লাস্টের মধ্যে পার্থক্য লেখো, এরকম একটা প্রশ্ন হতে প্রশ্ন হতে পারে যে সাইটোপ্লাজমিক অঙ্গাণুর কারণে উদ্ভিদ নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে, তার গঠন ও কাজ বর্ণনা করো, এমন প্রশ্ন হতে পারে।
অথবা পারে।
তাহলে চলো আমরা প্লাস্টিডের গঠন সম্পর্কে জানি। প্লাস্টিড উদ্ভিদ কোষের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। উদ্ভিদ কোষে প্লাস্টিড থাকার কারণেই উদ্ভিদ নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে। উদ্ভিদ কোষে তিন ধরনের প্লাস্টিড আছে, ক্লোরোপ্লাস্ট, ক্রোমোপ্লাস্ট, নিউকোপ্লাস্ট। এখন খেয়াল করো, তাহলে যদি প্রশ্ন করে উদ্ভিদ কোষের গঠন ও কাজ বর্ণনা করো, প্রথমে আমি বলবো, প্রথমে আমরা একে চিত্র দিয়ে নিব আগে। যদি প্রশ্ন করে তাহলে আমরা প্রথমে একটা চিত্র দিয়ে নিই। যদি প্রশ্ন থাকে যে প্লাস্টিডের গঠন ও কার্য বলতে পারি যে উদ্ভিদ কোষের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো প্লাস্টিড। উদ্ভিদ কোষে প্লাস্টিড থাকে বলে উদ্ভিদ নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে, প্রাণী কোষে থাকে না, তাই প্রাণী নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না। উদ্ভিদ কোষে তিন ধরনের প্লাস্টিড থাকে, ক্লোরোপ্লাস্ট, ক্রোমোপ্লাস্ট, নিউকোপ্লাস্ট। নিচে প্লাস্টিডের গঠন ও কার্যাবলী বর্ণনা করা হলো। এখন লক্ষ্য করো, তারপরে একটা চিত্র দিবা প্লাস্টিডে, চিত্র দিয়ে লিখবা নিচে চিত্র প্লাস্টিড, বিভিন্ন অংশগুলো চিহ্নিত করবা। এই যে বাইরের দিকে স্তর, বহিঃস্তর, ভিতরে স্তর, অন্তঃস্তর। তাহলে কথাটা বলবা, প্লাস্টিড দুই স্তর বিশিষ্ট হয়, বাইরের দিকে স্তরকে বহিঃস্তর বলা হয়, ভিতরে স্তরকে অন্তঃস্তর বলা হয়। প্লাস্টিডের ভিতরে ম্যাট্রিক্স থাকে, প্লাস্টিডের ভিতরে ম্যাট্রিক্স থাকে এবং চল্লিশ থেকে আশিটি গ্রানা গ্রানাম থাকে, চল্লিশ থেকে আশিটি গ্রানাম থাকে। প্রত্যেকটি গ্রানাম আরেকটি গ্রানামের সাথে যে সংযোগ নালিকা দ্বারা যুক্ত থাকে তাকে গ্রানাম ল্যামেলাম বলে। প্রত্যেকটা গ্রানামে প্রত্যেকটা গ্রানামে দশ থেকে একশোটি গ্রানাম চক্র থাকে। এই গ্রানাম চক্রের মাঝেই থাইলাকয়েড পর্দা থাকে, এই থাইলাকয়েড পর্দার উপরেই ক্লোরোফিল থাকে। এভাবে আমরা প্লাস্টিডের গঠন বলতে পারি। প্লাস্টিডের কাজ খাদ্য প্রস্তুত করা এবং খাদ্য সঞ্চয় করা এবং পরাগায়নে সাহায্য করা। প্লাস্টিডের কাজ কি? খাদ্য প্রস্তুত করা, খাদ্য সঞ্চয় করা, পরাগায়নে সাহায্য করা। তিন ধরনের প্লাস্টিড পাওয়া যায় উদ্ভিদ কোষে, ক্লোরোপ্লাস্ট, ক্রোমোপ্লাস্ট, নিউক্লিওপ্লাস্ট। এখন যদি প্রশ্ন করা হয় ক্লোরোপ্লাস্ট, ক্রোমোপ্লাস্ট, নিউক্লিওপ্লাস্টের মধ্যে পার্থক্য লেখো, তাহলে আমরা সোজা কয়টা অংশ শুধু আমরা চিহ্নিত করে নিব। খেয়াল করো, আমি পার্থক্যটা পড়ে আসতেছি, গঠনটাতে আমি আবার বলতেছি। প্লাস্টিডের গঠন ও কার্যাবলী বর্ণনা করো। তাহলে আমরা কিভাবে লিখব যে উদ্ভিদ কোষের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো প্লাস্টিড। প্রাণী কোষে প্লাস্টিড থাকে না, তাই প্রাণী নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না। উদ্ভিদ কোষে প্লাস্টিড থাকে, তাই উদ্ভিদ নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে। উদ্ভিদ কোষে তিন ধরনের প্লাস্টিড থাকে, ক্লোরোপ্লাস্ট, ক্রোমোপ্লাস্ট, লিউকোপ্লাস্ট। নিচে প্লাস্টিডের গঠন বর্ণনা করা হলো। আমি চিত্র দেব, বিভিন্ন অংশগুলো চিহ্নিত করব, নিচে লিখব চিত্র প্লাস্টিড। এখন দেখো, প্লাস্টিড দুই স্তর বিশিষ্ট হয়, বাইরের দিকে স্তরকে বহিঃস্তর বলা হয়, ভিতরের দিকে স্তরকে অন্তঃস্তর বলা হয়। প্লাস্টিডের ভিতরে থাকে ম্যাট্রিক্স এবং চল্লিশ থেকে আশিটি গ্রানাম থাকে। প্রত্যেকটা গ্রানাম আরেকটা গ্রানামের সাথে সংযোগ নালিকা সংযোগ যে নালিকা আছে তাকে গ্রানাম লেমেলাম বলা হয়। প্রত্যেকটা গ্রানামের মধ্যে দশ থেকে একশোটি পর্যন্ত গ্রানাম চক্র থাকে। গ্রানাম চক্রের মধ্যে থাইলাকয়েড পর্দা থাকে, এই থাইলাকয়েড পর্দার উপরে ক্লোরোফিল থাকে। এই হলো আমার প্লাস্টিডের গঠন। এখন প্রশ্ন হলো যে ক্লোরোপ্লাস্ট, তিন ধরনের প্লাস্টিড, ক্লোরোপ্লাস্ট, ক্রোমোপ্লাস্ট, লিউকোপ্লাস্ট। তিন ধরনের প্লাস্টিড আছে, ক্লোরোপ্লাস্ট, ক্রোমোপ্লাস্ট, লিউকোপ্লাস্ট। এদের মধ্যে পার্থক্য দেখাও। আমি পার্থক্যটা একেবারে সহজভাবে দেখানোর চেষ্টা করতেছি, খেয়াল করো। লিউকোপ্লাস্ট পার্থক্য কার উপর ভিত্তি করে লিখবা এটা খেয়াল করো। যেমন প্রথম লেখো বর্ণ, বর্ণ ক্লোরোপ্লাস্ট হলো সবুজ বর্ণের প্লাস্টিক। তাহলে এক নম্বর হলো কি লিখবা, ক্লোরোপ্লাস্ট সবুজ বর্ণের প্লাস্টিক। ক্রোমোপ্লাস্ট হলো রঙিন প্লাস্টিক, রঙিন, সবুজ নয় কিন্তু বিভিন্ন বর্ণের হয়ে থাকে, রঙিন প্লাস্টিক। আর লিউকোপ্লাস্ট বর্ণহীন প্লাস্টিক, এটা এক নাম্বার। এটার জন্য এক নাম্বার হলো, এটা হলো বর্ণহীন প্লাস্টিক। তাহলে বর্ণের উপর ভিত্তি করে ক্লোরোপ্লাস্ট, ক্রোমোপ্লাস্ট, লিউকোপ্লাস্টের একটা পার্থক্য তুমি পাইতেছ যে ক্লোরোপ্লাস্ট হলো বর্ণ কি সবুজ রঙের প্লাস্টিক, আর ক্রোমোপ্লাস্ট হলো রঙিন প্লাস্টিক, সবুজ নয় কিন্তু রঙিন এমন প্লাস্টিক। লিউকোপ্লাস্ট হলো বর্ণহীন প্লাস্টিক। তারপরে দুই নম্বর পার্থক্যতে আসো অবস্থান। অবস্থান অবস্থান কোথায়? অবস্থান কি? কচি পাতা, কাণ্ড ও সবুজ উদ্ভিদের যে সবুজ অংশ থাকে সেখানে ক্লোরোপ্লাস্ট থাকে। এখন আসো ক্লোরোপ্লাস্ট। তাহলে ক্লোরোপ্লাস্ট আমি কি পাইতেছি? ক্লোরোপ্লাস্টের অবস্থান কোথায়? কচি পাতা, কাণ্ড, উদ্ভিদের অন্যান্য সবুজ অংশে এর অবস্থান থাকে। আবার ক্রোমোপ্লাস্ট, ক্রোমোপ্লাস্ট হলো হলো ফুল ও পাতা, ফুল ও পাতা এর অবস্থান। লিউকোপ্লাস্ট, লিউকোপ্লাস্টের অবস্থান হলো মূলে, মূল, উদ্ভিদের মূলে হলো লিউকোপ্লাস্টের অবস্থান, যেখানে সূর্যের আলো পৌঁছায় না ওই অংশগুলোতে লিউকোপ্লাস্ট অবস্থান করে। তাহলে আমি কি বলতেছি খেয়াল করো, ক্লোরোপ্লাস্টের পার্থক্য যদি আমি বলি বর্ণ, এটা সবুজ বর্ণের ক্লোরোপ্লাস্ট সবুজ বর্ণের প্লাস্টিক, ক্রোমোপ্লাস্ট হলো সবুজ নয় রঙিন প্লাস্টিক, লিউকোপ্লাস্ট হলো বর্ণহীন প্লাস্টিক। আর অবস্থান যদি বলি, এটা পাতা, কচি কাণ্ড, উদ্ভিদের সবুজ অংশে এটি অবস্থান করে। ক্রোমোপ্লাস্ট অবস্থান করে কোথায়? ফুল ও পাতায় অবস্থান করে, ফুল ও পাতাকে আকর্ষণীয় করে তোলে।
আর নিউক্লিওপ্লাস্ট কোথায় অবস্থান করে? যেখানে সূর্যের আলো প্রবেশ করে না, যেমন মূল, মূলে নিউক্লিওপ্লাস্ট অবস্থান করে। এখন আসো তিন নাম্বার, তিন নাম্বারে আসো। তিন নাম্বার হলো রঞ্জক পদার্থ। রঞ্জক পদার্থ ক্লোরোপ্লাস্টে রঞ্জক পদার্থ থাকে ক্লোরোফিল, যে কারণে গাছের পাতা সবুজ দেখায় ক্লোরোফিলের কারণে। আর ক্যারোটিনয়েড নামক আরেকটি রঞ্জক পদার্থ থাকে। তাহলে তিন নাম্বার বৈশিষ্ট্য রঞ্জক পদার্থের উপর আমি দিব তিন নাম্বার পার্থক্যটা, তিন নাম্বার পার্থক্য দিব রঞ্জক পদার্থের উপরে। এখানে ক্লোরোপ্লাস্টে রঞ্জক পদার্থ হিসেবে থাকে ক্লোরোফিল ও ক্যারোটিনয়েড। ক্লোরোফিল থাকার কারণে গাছের পাতা সবুজ দেখায়। আবার ক্লোরোপ্লাস্টে কি থাকে? ক্লোরোপ্লাস্টে থাকে জ্যান্থোফিল, ক্যারোটিন, ফাইকোএরিথিন, ফাইকোসায়ানিন। কি কি? জ্যান্থোফিল, ক্যারোটিন, ফাইকোএরিথিন, ফাইকোসায়ানিন, এই ধরনের রঞ্জক পদার্থ এখানে থাকে। আর নিউক্লিওপ্লাস্টে যেহেতু বর্ণহীন, তার কোনো রঞ্জক পদার্থ থাকে না, কোনো প্রকার রঞ্জক পদার্থ থাকে না। এখন আসো চার নাম্বার কাজ। এখন আসো কাজ। কাজটা কি? ক্লোরোপ্লাস্টের কাজ কি? ক্লোরোপ্লাস্টের কাজ হলো খাদ্য প্রস্তুত করা। ক্লোরোপ্লাস্টের কাজ হলো খাদ্য প্রস্তুত করা। ক্রোমোপ্লাস্টের কাজ কি? ক্রোমোপ্লাস্টের কাজ হলো পরাগায়নে সাহায্য, ফুলকে রঙিন করা, ফুল ও পাতা রঙিন হবে এবং পরাগায়নে সাহায্য করবে। তখন দেখা গেল যে কীটপতঙ্গ রঙিন ফুল হইলে কীটপতঙ্গ, প্রজাপতি, মৌমাছি তারা ফুলে ফুলে ঘুরে বেড়াবে, ফুলকে রঙিন করবে এবং পরাগায়নে সাহায্য করবে। তারপরে হলো এখানে চার, এর কাজ কি? এর কাজ হলো খাদ্য সঞ্চয় করা। মূলের কাজ হলো, অর্থাৎ এটি এটি আমরা জানি যে যেখানে সূর্যের আলো পৌঁছায় না সেই অংশে থাকে, যখনই সূর্যের আলোর প্রভাবে আসে সেটি আবার বর্ণহীন থেকে আবার বর্ণময় হয়ে ওঠে। ক্লোরোপ্লাস্ট, ক্রোমোপ্লাস্ট, নিউক্লিওপ্লাস্টের মধ্যে যদি পার্থক্য আসে তাহলে আমি কিভাবে বলবো? ক্লোরোপ্লাস্ট, ক্রোমোপ্লাস্ট, নিউক্লিওপ্লাস্ট আমি লিখবো। তারপরে আমি এই চারটে বিষয়ের উপর ভিত্তি করে আমি পার্থক্যটা দিব। আমার যখন পার্থক্য লিখবো তখন আমার এগুলো লেখার দরকার নেই, আমি শুধু লিখেছি তোমাদের মনে রাখার জন্য। প্রথমে হলো বর্ণ, তাহলে ক্লোরোপ্লাস্টের বর্ণ সবুজ বর্ণের, তাহলে ক্লোরোপ্লাস্ট সবুজ বর্ণের প্লাস্টিক, ক্রোমোপ্লাস্ট সবুজ নয় কিন্তু রঙিন প্লাস্টিক, নিউক্লিওপ্লাস্ট বর্ণহীন প্লাস্টিক। অবস্থান ক্লোরোপ্লাস্ট অবস্থান করে পাতা, কচি কাণ্ড এবং উদ্ভিদের অন্যান্য সবুজ অংশে, আর ক্রোমোপ্লাস্ট অবস্থান করে ফুল ও পাতায়, তাদেরকে রঙিন করে তোলে। নিউক্লিওপ্লাস্ট, নিউক্লিওপ্লাস্টের অবস্থান হলো যেখানে সূর্যের আলো প্রবেশ করে না এমন অংশে, যেমন মূল। তারপরে তিন নম্বর পার্থক্য রঞ্জক পদার্থ। রঞ্জক পদার্থ হিসেবে ক্লোরোফিল থাকে, কারণ এই ক্লোরোফিল থাকার কারণে গাছের পাতা সবুজ হয়, যেহেতু পাতায় থাকে এটি ক্লোরোফিল, এবং সাথে থাকে ক্যারোটিনয়েড নামক আরেকটি রঞ্জক পদার্থ। ক্লোরোপ্লাস্টের রঞ্জক পদার্থগুলো কি কি এটা মনে রাখবে একটু, চারটে শব্দ একটু জটিল যদিও, জ্যান্থোফিল, ক্যারোটিন, ফাইকোএরিথিন, ফাইকোসায়ানিন। তারপরে নিউক্লিওপ্লাস্ট, নিউক্লিওপ্লাস্টে কোনো রঞ্জক পদার্থ থাকে না। তারপরে আসো কাজ। এর কাজ কি? খাদ্য প্রস্তুত করা, খাদ্য তৈরি করে সে পাতায় সবুজ অংশে সেখানে ক্লোরোফিল থাকার কারণে সেখানে খাদ্য প্রস্তুত করে। ক্রোমোপ্লাস্ট, ক্রোমোপ্লাস্টের কাজ কি? ক্রোমোপ্লাস্টের কাজ হলো তার যে রঞ্জক পদার্থ আছে, এই রঞ্জক পদার্থগুলোর কারণে পাতা এবং ফুল রঙিন হয়, সেখানে ভ্রমর, মৌমাছি, কীটপতঙ্গ ইত্যাদি চলে আসে এবং সেখানে পরাগায়ন সংঘটিত হয়। অর্থাৎ পরাগায়নে সাহায্য করাই হলো ক্রোমোপ্লাস্টের প্রধান কাজ। এখন আসে নিউক্লিওপ্লাস্ট। নিউক্লিওপ্লাস্টের কাজ হলো যে প্রস্তুতকৃত খাদ্য সে সঞ্চয় করে রাখে। তাহলে খাদ্য সঞ্চয় করা হলো নিউক্লিওপ্লাস্টের প্রধান কাজ। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে এ পর্যন্তই। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।